রাত্রিবেলা আসবো, সেই জন্যই তো বলছিলাম যেখানে হোক এক জায়গায় স্টে করে যাবো।
চললাম ওই ওই উপরে উঠেছে এ দোবাঁকি, দোবাঁকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে চলে আসবে।
যখন জল উঠে যাবে বাঘগুলো ওখানে গিয়ে বসে।
ও এই ঢিপিটাতে না? আচ্ছা, এইখানে তো বাঘগুলো সব ঘোরাফেরা করে। এটা হচ্ছে দোবাঁকি ক্যাম্প। হ্যাঁ
গাছ উঠেছে নতুন রূপে
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, জঙ্গলের ভেতর, জঙ্গলের ভেতরে যে হয়, আমরা ওপরে রয়েছি, নিচেতে জঙ্গল। এইটি হচ্ছে ন্যাচারাল জঙ্গল।
হুম, এইসব প্রচুর মরে গেছে গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা জালের মধ্যে রয়েছি। এই ক্যাম্প খুব সুন্দর। হ্যাঁ, ঘন জঙ্গল, ঘন জঙ্গল মধ্যে দিয়ে আমরা চললাম। বাঘ খেতে পারবে না যদিও, কিন্তু অন্য সময় আমরা বাঘকে খাঁচায় রাখি, আর এখন আমরা খাঁচায় আছি, বাঘ বাইরে আছে। বাঘ আছে, হরিণ,
তখন ওদিকে যাচ্ছে, ও সেই ড্রোনে করে দানা ফেলছে, জানো তো,
হ্যাঁ হ্যাঁ, এখানে বাঘ আছে, হরিণ আছে, কুমড়া কুমির আছে, শুয়োর আছে।
ড্রোনে মার করতে যাচ্ছে, গিয়ে এরকম দিচ্ছে, এরকম ছড়িয়ে দিচ্ছে, ছড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, ড্রোন ড্রোনে মানে গুনছে ওরা, গুনে টুনে যখন।
হুম, এরকম এই ভেতর থেকে আমার দেখো
হ্যাঁ, এগুলো সব
করে গেছে বর্ষাকালে কাকুর এরকম জায়গায় এসে।
এগুলো সব উঁচু হয়ে যায়, ওই উঁচুগুলো ঢিপিগুলোতে থেকে।
হুম হুম,
এই উঁচু জায়গাগুলোতে বর্ষাকালে যখন জল জমে তখন এইখানে বাঘগুলো উঁচু জায়গাগুলোতে
আগে এসব থাকে, এখন এসব করছে।
থাকে। জোয়ারে তো জল আসে বেশি।
এগুলো সব ফাঁকা করে রেখেছে কেন? এগুলো সব যদি হরিণ টরিণ দেখা যায়, বাঘ টাগ দেখা যায়, ফাঁকার মধ্যে যদি আসে।
হ্যাঁ,
আর লঞ্চে আস্তে আস্তে একটা দুখানা হরিণ বেরিয়েছিল, আর একটা একটা কুমির পুরো জল থেকে ডাঙায় উঠলো।
হুম হুম হুম।
ওই দেখো হরিণ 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 হরিণ, এই এই এই, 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 হরিণ হরিণ হরিণ,
ওই তো এদিকে আছে, এদিকে যাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে যাচ্ছে। সাইলেন্স দাদা, সাইলেন্স, ওই জন্য তো করে রেখেছে। দাদা
ও
আবার উঠেও গেল, যা
চুপচাপ থাকুন।
বিশাল বড়।
ওটা দিয়ে বেরিয়ে এটা দিয়ে চলে গেল।
বড় বড়
কিন্তু আমরা কিন্তু ওখানে ভালো দেখেছি লঞ্চে।
ছোট একটা গেল। মোবাইলটা খারাপ করে, মোবাইলটা খারাপ করে। হ্যাঁ, খাওয়ার বিয়ের মতন উচিত।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে মাংস খেতে দেয়, বাঘ যত খায় নাকি
এখানে এখানে আলাদা করে দেয় এতে।
হুম, এর মধ্যে খেতে দেয়।
ও এই জায়গাটাতে মাংস দেয়।
হুম, খেতে দেয়, এসে খায় ওখানে।
ও
খাবার, ওই যে খাবারের জায়গা দেখতে না,
আচ্ছা।
এখানে খাবার দিয়ে জানো তো, বাঘ হোক হরিণ হোক, ওই ঘাস, ওই ঘাসই দিয়ে খাবে।
বাঘের খাবার না, ঘাস খেতে বেরিয়েছিল, আমরা যখন লঞ্চ করতাম তখন ঘাস খেতে বেরিয়েছিল, আমরা দেখেছি ঘাস খাচ্ছে।
না, ও টাইম হলে সব চেঁচায়, টাইম আছে, টাইম আছে।
এই গাছগুলো কি গাছ? এই গাছগুলো এই গাছগুলো কি গাছ? এগুলো কি সুন্দরী গাছ? না না, এই গাছটাই বেশি।
বুনো জামের মতন, ঠিক না?
নানা রকম গাছ,
হুম,
কিন্তু মধু পাইনি কোনো জায়গায়।
চিড়িয়াখানায় সবই দেখতে পাওয়া যায় ইজিলি।
এই গাছটা বেশি আছে এখানটাতে সব।
হ্যাঁ সেইটাই সুন্দরী না।
সুন্দরী না, নাগেশ্বরী। কত গাছ মরে গেছে দেখি, চারা বসেছিল,
এই জন্যই আমি বললাম না আজকে আমি থেকে যাই,
হ্যাঁ হ্যাঁ
সব চারা বসেছিল এখানে, দেখছি ছোট ছোট গাছ সব জলেতে মরে গেছে।
হ্যাঁ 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 সেই।
কালকে ভোরবেলা দেখে তারপরে আমি চলে যাবো। হ্যাঁ, ওই ওই ওখানটা আমি থেকে যাই।
হরিণ এই জায়গায়।
না হরিণের জায়গা না, ওই যেখানে উঁচুটা করেছে না, ওখানে আজকে থেকে যাই, কালকে ভোরবেলা জল খেতে আসবে তো।
ও হ্যাঁ, রাত্রে রাত্রে আসবে। এখন এখন রাত পূর্ণিমা।
আমি এখন থেকে যাই, কাল রাত্রিবেলা ভোরবেলা জল খেতে আসবে না, তখন দেখে তবে যাবো আমি বাড়ি।
হ্যাঁ
ওই দেখো ওখানটা একটা আছে, দেখো। বন্যার সময় যখন বন্যা হয়, ঝড় জল হয়, বন্যা হয় তো দেখো না সব ডুবে যায়, তখন না তাহলে খাবার দিয়ে আসতে হয়।
গরমকালে তাহলে।
রোদ পড়ে।
পরের বারে গরমকালেই আসবো। হ্যাঁ
গরম করে জল খেতে আসি,
হ্যাঁ, যখন তখন আসবে, তখন কিন্তু জলটা খেতে, এটা কিন্তু ঠিক কথা, একদম ঠিক কথা এটা।
জল খাবার। হ্যাঁ, ওই নদীতে জল খেতে যায়।
গরমে হাওয়া ঢুকবে, হাওয়া খেতে আসবে বনে।
হাওয়া খেতে আসবে,
হুম, বনে, ও গভীর বনে তো বেশি বদ্ধ, জল খেতে আসবে, হাওয়া খেতে আসবে।
হাওয়া খেতে আসবে কি জানি না।
গরমকালে আসবো, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে।
আমরাও একটু নদীর হাওয়া খেয়ে নেবো, লঞ্চে সারাদিন ঘুরে ঘুরে বনবন বনবন।
আমরা একটু লঞ্চে সারাদিন।
এই জায়গাটা করে ভালো করেছে, এই জায়গাটা করে ভালো করেছে। এটাতে মানে ন্যাচারালটা পাওয়া যাচ্ছে। আমরা জঙ্গলে তো ঢোকা যায় না।
চিড়িয়াখানায় যেরকম জঙ্গল মানে বাঘটাকে ঘিরে রাখে।